শান্তিপুর থানার পুলিশ সামাজিক কাজের মধ্যে দিয়ে মাধ্যমিক ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন পুলিশ কর্মীদের চেষ্টায় পরীক্ষা দিতে পারল এক মাধ্যমিক পরীক্ষার্থী নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর দ্বারিকানাথ হাই স্কুলের ছাত্রী অঙ্কিতা ভৌমিক শান্তিপুর বাইগাছি মোট রবীন্দ্র বিদ্যাপীঠ হাইস্কুলে পরীক্ষার সিট পেয়েছিল তবে আজ পরীক্ষার হলে পৌঁছে সে জানতে পারে সে তার অ্যাডমিট কার্ড বাড়িতে ফেলে এসেছে এদিকে পরীক্ষা শুরু হতে খুব বেশি সময় বাকি ছিল না বাড়ি থেকে অ্যাডমিট কার্ড আনতে গেলে তার পরীক্ষা দেওয়া সম্ভব হতো না এই কঠিন পরিস্থিতিতে অঙ্কিতা হতাশ হয়ে পড়ে তখনই পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা শান্তিপুর থানার এক মহিলা পুলিশ কর্মীকে শুনে ভারী বৃষ্টিকে উপেক্ষা করে মোটর বাইক নিয়ে দ্রুত অঙ্কিতার বাড়ির উদ্দেশ্যে রহনা হন প্রায় দশ কিলোমিটার দূরে পৌঁছে তারা পরিবারের সদস্যদের কাছ থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করেন এবং সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন পুলিশের এই উদ্যোগের ফলে অঙ্কিতা ভৌমিক তার মাধ্যমিক পরীক্ষা দিতে সক্ষম হয় নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট ই বাংলা যাও ঘটনাটা আজ হচ্ছে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন তা সবার মধ্যে একখানা টেনশন থাকে কেমন পরীক্ষা হবে না হবে হয়তো সেরকমই টেনশনের মধ্যে অঙ্কিতা ভৌমিক নামে এক পরীক্ষার্থী সে অ্যাডমিশনতে ভুলে যায় সে স্কুলের স্টুডেন্ট তার পরীক্ষার চিট করেছে রবীন্দ্রে সেখান থেকে তাও সাত কিলোমিটার দূরে তার বাড়ি আড়পাড়া নামে এক জায়গায় সে পরীক্ষা অ্যাডমিট আনতে ধুয়ে যায় সেই কারণে আমার আমরা এখানে কর্মরত ডিউটিতে ছিলাম আমি ভিপি সান থানার ভিপি চেতন আমাদের সহযোগী সহকর্মীকে নিয়ে জানতে পারি তখন আমি অ্যাডমিটটা আনতে যাই আর ক্যান্সেল করছিল আমাদের ভিডিওটা দু নাই তারপরে ওকে আশ্বাস দেওয়া হয় এবং অ্যাডমিটটা নিয়ে ও যাতে পরীক্ষাটা দিতে পারে আমরা পরীক্ষা কেন্দ্রে ওর অ্যাডমিটটা পৌঁছে দিই এই বৃষ্টির মধ্যে এই বৃষ্টির মধ্যে কিছু করার নেই এটাই তো আমাদের ডিউটি মানুষকে সাহায্য করা এ তো পুলিশ সবসময় সাধারণ মানুষের পাশে থাকবে এটাই তো পুলিশের কর্তব্য মেয়েটা এখন পরীক্ষা দিতে পারছে হ্যাঁ মেয়েটা এখন স্বাভাবিকভাবে পরীক্ষা দিতে পারছে কতক্ষণ সময় লাগলো আপনার দিতে আসতে ও যখন আমাকে বলেছে তখন তো খুবই কম সময় তা আমরা করে গেলাম মিনিট কুড়ি সময় বেড়েছে আপনার নাম আমার নাম চোতন ঘোষ বি চোতন ঘোষ শান্তি থানায়